শীতের এক ভোর, কুয়াশায় ঢাকা গ্রামটা যেন ঘুমিয়ে আছে। মাটির ঘরের ছোট্ট বারান্দায় বসে আছে রূপা। হাতে এক টুকরো পুরনো খাম, যেটা বহু বছর ধরে তার বালিশের নিচে লুকোনো ছিল। খামের উপর কালি দিয়ে লেখা, আমার মেয়ে রূপার জন্য। এটা তার বাবার শেষ চিঠি। রূপার বাবা হরিদাস মণ্ডল ছিলেন গ্রামের এক সাধারণ দিনমজুর। জীবনে যত কষ্টই আসুক, মেয়ে যেন পড়াশোনা করে মানুষ হয়, এটাই ছিল তার স্বপ্ন। কিন্তু দরিদ্রতা ছিল এতটাই নির্মম যে অনেক সময় ভাতের বদলে লবণ মাখা ভাত খেয়েই দিন পার করত তারা। রূপা ছোটবেলা থেকেই পড়াশোনায় ভালো ছিল। স্কুলের টিচাররা বলতো, এই মেয়ে একদিন অনেক বড় হবে। কিন্তু বাড়িতে ফিরলেই সে দেখত মা বাবা চিন্তায় ডুবে আছেন, কিভাবে কালকের বাজারটা হবে। বাবা কখনো কষ্ট লুকাতে পারতেন না, তবু হাসি দিয়ে বলতেন, তুই শুধু পড় রূপা, বাকিটা আমি দেখব। রূপার বয়স তখন মাত্র ১৪। এক বিকেলে খবর এলো, ইটভাটায় কাজ করার সময় দুর্ঘটনা ঘটে গেছে। তার বাবা গুরুতর আহত হয়ে হাসপাতালে ভর্তি। ৩ দিন ধরে লড়াই করে শেষমেশ বাবা চলে গেলেন। হাসপাতালের করিডোরে রূপার মা ভেঙে পড়লেন, আর রূপা পাথরের মতো দাঁড়িয়ে রইল। বাবা মৃত্যুর আগে তার মায়ের হাতে একটা খাম তুলে দিয়েছিলেন, বলেছিলেন, ঠিক সময় রূপাকে দিস। বাবার মৃত্যুর পর সংসার যেন ভেঙে পড়ল। মা গ্রামের বাড়ি বাড়ি কাজ করতেন, কখনো ধান শুকাতেন, কখনো মানুষের বাসন মাজতেন। রূপা বুঝে গিয়েছিল তাকে এখন শুধু নিজের জন্য নয়, মায়ের জন্যেও বাঁচতে হবে। প্রতিদিন স্কুল শেষে সে পাশের বাজারে গিয়ে দোকানে কাজ করত। অল্প কিছু টাকা পেলেও তাতে সংসারের খরচে একটু সাহায্য হতো। এইভাবে বছর কেটে গেল। রূপা এখন কলেজে পড়ে। কিন্তু প্রতিদিন যখন কষ্টে ভেঙে পড়ত, তখন খামের কথা মনে পড়ত। একদিন রাতে মা ঘুমিয়ে পড়ার পর রূপা আলমারি থেকে পুরনো খামটা বের করল। কাঁপা হাতে খাম ছিঁড়ে খুলল। ভেতরে কাগজে লেখা কয়েকটি লাইন, বাবার হাতের লেখা। আমার সোনার মেয়ে রূপা, যদি এই চিঠি তুই পড়িস, বুঝবি আমি আর তোকে দেখতে পারব না। কিন্তু তুই কাঁদবি না। তুই আমার গর্ব, আমার স্বপ্ন। মনে রাখিস, গরিব বলে কারোর সামনে মাথা নিচু করিস না। একদিন তুই নিজের পায়ে দাঁড়িয়ে আমাদের নাম উজ্জ্বল করবি। আমি দূর থেকে তোর জন্য প্রার্থনা করব। তুই পারবি রূপা, তুই পারবি।
বাবার সেই চিঠি রূপাকে নতুন করে বাঁচার শক্তি দিল। সে আরও মন দিয়ে পড়াশোনা শুরু করল, টিউশনি করে পড়ার খরচ চালালো, রাতে কম আলোতে পড়তে পড়তে দৃষ্টি কমে গেল, কিন্তু হার মানল না। বছর কয়েক পর রূপা সরকারি চাকরির পরীক্ষায় প্রথম হল। যেদিন নিয়োগপত্র হাতে পেল, সেদিন বাড়ি ফিরে বাবার ছবির সামনে দাঁড়িয়ে কেঁদে কেঁদে বলল, বাবা, আমি পেরেছি। আজ বহু বছর পরে রূপা বড় শহরের একজন উচ্চ পদস্থ অফিসার। মা এখনও গ্রামের পুরনো বাড়িতে থাকেন, কিন্তু গর্বে বুক ফুলে ওঠে যখন কেউ বলে, ওই যে হরিদাস মণ্ডলের মেয়ে। বাবার সেই চিঠি আজও রূপার কাছে আছে, অফিসের ড্রয়ারে রেখে দিয়েছে। কখনো কষ্ট এলে চিঠিটা হাতে নিয়ে বলে, আমি পারব, কারণ আমি হরিদাস মণ্ডলের মেয়ে। দারিদ্র্য তোমাকে থামিয়ে দিতে পারে না, যদি তোমার স্বপ্নের প্রতি বিশ্বাস থাকে। আর প্রিয় মানুষের দেওয়া ভালোবাসা আর আশীর্বাদ, সেটাই সবচেয়ে বড় শক্তি।